নমস্কার সবাইকে, আবারও একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তবে দয়া করে যারা শুনছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কোন দিক থেকে উন্নতি করলে আমরা আরও ভালো আপনাদের কাছে পৌঁছতে পারব। আজকের গল্প এক অসাধারণ ব্যক্তিত্বকে নিয়ে। হিমালয়ের কোলে মুসৌরি, দেরাদুন কিংবা বঙ্গের ফরাসডাঙ্গা, সর্বত্রই তাঁর সম্পর্কে অসংখ্য গল্প প্রচলিত আছে। কথিত আছে 1850-এর পর থেকে প্রায় অর্ধ শতাব্দী এমন কোনো শিক্ষিত বাঙালি ছিলেন না যার কাছ থেকে তার সম্পর্কে কিছু না কিছু কাহিনী জানা যেত না। এটা অতিশয়োক্তি হলেও সেকালে শিক্ষিত বঙ্গজন মাত্রেই গণিতশাস্ত্রে তার প্রগাঢ় ব্যুৎপত্তি এবং শারীরিক বলের প্রশংসা করে থাকতেন। ব্যক্তিত্বটি সম্ভ্রমের যোগ্যও বটে। ইংরেজ বা ফরাসি হন অথবা বাঙালি, কোনোভাবে আলাপ হলেই তাকে হয় ভয় ভক্তি করতেন, নয়তো মনে মনে পুজো করতেন। 1870 সালের 23শে মে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় লেখা হয়, গণিতাধ্যাপক ডাক্তার টাইটলার তাহাকে প্রতিভাসম্পন্ন মনে করিতেন এবং তিনি ও রাজনারায়ণ বসাক হিন্দু জাতির মধ্যে সর্বপ্রথমে তাহার নিকট নিউটনের প্রিন্সিপিয়া গ্রন্থের উপদেশ গ্রহণ করেন। তিনি গ্রিক ও ল্যাটিন সাহিত্য পাঠে প্রভূত আনন্দ লাভ করিতেন এবং মাসিক পত্রিকার জন্য প্লুটার্ক ও জেনোফেন লিখিত গ্রন্থ হইতে কয়েকটি প্রবন্ধ লেখেন। তিনি কড়া ধরনের লোক ছিলেন এবং সদ্য সদ্য কর্ম নির্বাহ করিতেন এবং কার্যকারণকালে ক্ষিপ্রকারিতার ন্যূনতা তাহাতে কখনো পরিলক্ষিত হয় নাই। রাধানাথ অসাধারণ লোক ছিলেন ও তাহার অনেক সদ্গুণ ছিল। বঙ্গানুবাদটি আর্য দর্শন পত্রিকা থেকে প্রাপ্ত। আক্ষরিক অর্থেই এক বহুমুখী প্রতিভা, একাধারে গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, জরিপ বিজ্ঞানী ও সাহিত্যিক। তিনি ব্রিটিশ ভারতে আধুনিক বিজ্ঞান শিক্ষায় নতুন ভোর নিয়ে আসার প্রয়াস করেছিলেন, কিন্তু আজ কেবল এভারেস্ট শৃঙ্গের উচ্চতা মাপকের পরিচিতিতেই হারিয়ে গিয়েছেন। রাধানাথ শিকদার মানুষটি তার চেয়ে বড়, অনেক অনেক বড়। রাধানাথের জন্ম কলকাতা শহরের জোড়াসাঁকো এলাকার শিকদার পাড়ায় 1813 সালের অক্টোবর মাসে। তার বাবা তিতুরাম শিকদার ও তার পরিবার ব্রাহ্মণ কুলব্ধ কলকাতার আদি নিবাসী। জ্যেষ্ঠ পুত্র রাধানাথকে পাঠশালায় গুরুমশাইয়ের কাছে পড়ানোর পরে ফিরিঙ্গি কমল বসুর স্কুলে ভর্তি করেন তিতুরাম। স্কুলটি ছিল 48 নম্বর চিতপুর রোড।
এরপর 1824 সালে রাধানাথ হিন্দু কলেজে ভর্তি হন। সেখানে 7 বছর 10 মাস পড়াশোনা করেছিলেন তিনি। আর সেই সময় তার প্রতিভা, ব্যুৎপত্তি, চিন্তাশক্তির বিস্ময়কর স্ফুরণ দেখা যায়। কলেজের সব শিক্ষকেরই স্নেহভাজন ছিলেন রাধানাথ। ইংরেজির শিক্ষক ছিলেন প্রবাদপ্রতিম প্রগতিশীল ব্যক্তিত্ব হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তার মতবাদে আকৃষ্ট হয়ে যে কজন ছাত্র ইয়াং বেঙ্গলে যুক্ত হয়েছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন রাধানাথ। সঙ্গে পেয়েছিলেন প্যারিচাঁদ মিত্র, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, হরচন্দ্র ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের, যাদের কারো কারো সঙ্গে রাধানাথের আজীবন বন্ধুত্বও বজায় ছিল। 1832 সালের 18ই ডিসেম্বর তিনি যখন হিন্দু কলেজ ছাড়লেন, সে সময় তাকে দেওয়া সার্টিফিকেটে লেখা ছিল, ইংরেজি ভাষা ও সাহিত্যে এবং অন্যান্য বিষয়সমূহের মূল সূত্রে তিনি বিশেষ ব্যুৎপত্তি লাভ করিয়াছেন। নিচে David Hare, Horace Hayman Wilson, Ramkamal Sen, Radhakanta Deb, Rasamoy দত্তের মতো বিশিষ্টদের সই ছিল সেখানে। উল্লেখ করতে হয়, বিজ্ঞান পড়ার সঙ্গে রাধানাথের অন্যান্য গুণের স্ফুরণও এই হিন্দু কলেজেই ঘটেছিল। প্রত্যেক বছর কলেজের বাৎসরিক পুরস্কার বিতরণী সভায় অংশগ্রহণ করে সকলের প্রশংসা কুড়িয়ে নিতেন তিনি। 1828 সালের সভায় first scene of Venice preserved থেকে জ্যাফিয়ার অংশটি আবৃত্তি করে শোনালেন চতুর্থ শ্রেণীর ছাত্র রাধানাথ। The quarterly oriental ম্যাগাজিনের প্রতিবেদনে তার প্রশংসা ছাপা হলো। রাধানাথের পরিবার ছিল বিপুল অর্থকষ্ট। কলেজে পড়াকালীন 18 বছর বয়সেই সার্ভে অফিসে চাকরিতে ঢুকলেন রাধানাথ। কলেজ পাশ করলেন পরের বছর। তিনি যোগ দিলেন গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভেতে। পদের নাম কম্পিউটার। বেতন মাসে 30 টাকা। গৌরবের কথা, এই পদে সেই প্রথম কোনো ভারতীয় সুযোগ পেয়েছিলেন। রাধানাথের বিস্ময়কর প্রতিভা, পড়াশোনার গভীরতা, গবেষণার ব্যাপ্তি, উদ্ভাবনী শক্তির কারণে টাইটলারের প্রিয় পাত্র হয়েছিলেন তিনি। টাইটলারই তার নাম প্রস্তাব করেন প্রখ্যাত বিজ্ঞানী জর্জ এভারেস্টের কাছে, যার সান্নিধ্য ভবিষ্যতে রাধানাথের কাজকর্মের গতি প্রকৃতি অনেকাংশে নির্ধারণ করে দিয়েছিল। এভারেস্ট ছিলেন সার্ভেয়ার জেনারেল অফ ইন্ডিয়ার সুপারিনটেন্ডেন্ট। রাধানাথের কাজকর্মে তিনি একেবারে মুগ্ধ। বস্তুত রাধানাথের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন তিনি যে তাকে নিজের ডান হাত বলতেন। 1837 সালে একবার হিন্দু কলেজের বেশ কিছু প্রথম সারির কৃতি ছাত্র ডেপুটি কালেক্টরের পদে চাকরির জন্য দরখাস্ত করেন। প্রার্থী ছিলেন রাধানাথ। সে কথা জানতে পেরেই প্রমাদ গোনেন এভারেস্ট। তিনি বুঝেছিলেন রাধানাথ চলে গেলে ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের অসুবিধে তো হবেই, তবে এক ভারতীয় প্রতিভারও অপমৃত্যু ঘটবে। তিনি সরকারকে এমন ব্যবস্থা নিতে অনুরোধ করেন যাতে এই সব ক্ষেত্রে বিভাগীয় প্রধানের অনুমতি ছাড়া কোনো দেশীয় কর্মচারী বিভাগ পাল্টাতে না পারেন। এই সূত্রে কোর্ট অফ ডিরেক্টরসের অনুমতি নিয়ে কর্তৃপক্ষ সার্কুলার জারি করেন। রাধানাথ রয়ে যান সার্ভেতেই। কোনো কোনো গবেষকের মত, এ সময় তাকে চাকরিতে রেখে দিতে বেতনও বাড়ানো হয়েছিল। তবে যাই ঘটে থাকুক না কেন, ফলাফল যে তার ও তার দেশের পক্ষে মঙ্গলজনক হয়েছিল এই নিয়ে আজ অন্তত আর কোনো সন্দেহ নেই। 1843 সালের 16ই ডিসেম্বর চাকরি থেকে অবসর নেন এভারেস্ট। স্থলাভিষিক্ত হন ওয়া। 1845 থেকে 1850 পর্যন্ত হিমালয় পর্বতের 79টি শৃঙ্গকে গভীরভাবে পর্যবেক্ষণ করা হয়। এর মধ্যে 31টি শৃঙ্গের স্থানীয় নামকরণও করে ফেলে সার্ভে বিভাগ। বাকিগুলি তখন সংখ্যা দ্বারা চিহ্নিত হতো। তেমনই ছিল 15 নম্বর শৃঙ্গ। সালটা 1852। পর্যবেক্ষণের কাজ চলছে। রাধানাথ তখন 600 টাকা বেতনে প্রধান কম্পিউটার পদে অধিষ্ঠিত। শোনা যায় হঠাৎ একদিন ছুটতে ছুটতে এসে ওয়া সাহেবকে তিনি বলেন, স্যার, আমি পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গটি আবিষ্কার করে ফেলেছি। সরকারিভাবে সেই ঘোষণা হতে আরও বছর চারেক সময় লেগেছিল। বারবার হিসেবের পর 1856 সালে নিশ্চিত হওয়া যায় যে 15 নম্বর শৃঙ্গটিই বিশ্বের সর্বোচ্চ। নাম দেওয়া হয় mounteverest। বর্তমানে নেপালে অবস্থিত এই শৃঙ্গটির অবশ্য তখনই স্থানীয় একটি তিব্বতী নাম ছিল চোমোলুংমা, অর্থাৎ পৃথিবীর মা। 100 মাইলের মতো দূর থেকে এই শৃঙ্গটির উচ্চতার বেশ কয়েকটি পরিমাপ নিয়ে যখন গড় করা হয় তখন হিসেব আসে ঠিক 29,000 ফুট। কিন্তু এমন রাউন্ড ফিগার সার্ভেয়ারদের ধন্দ জাগায়। তারা এও ভাবেন যে নিটোল সংখ্যা দেখে জনসাধারণের মনে শৃঙ্গের উচ্চতা সম্পর্কে অবিশ্বাস দানা বাঁধতে পারে, সেজন্য অতিরিক্ত 2 ফুট যোগ করে শৃঙ্গের উচ্চতা দাঁড়ায় 29,002 ফুট। 1954 পর্যন্ত যা ছিল সরকারি হিসেব। পরে অবশ্য এভারেস্টের উচ্চতা বেড়ে দাঁড়ায় 29,028 ফুট। 1870 খ্রিস্টাব্দের 17ই মে হুগলির চন্দননগরে মৃত্যুবরণ করেন রাধানাথ শিকদার। এই ছিল আজকের গল্প। আবারও মনে করিয়ে দিই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, পাশে থাকুন। ধন্যবাদ।